আপনার এদিকে কি কি জিনিস ছিল, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার অনেক জিনিস আছে, কাজ মনে করেন কাঠ এগুলা কাজ করে জোগাইছে, এগুলা সব মনে করবেন
আপনার নগদ ক্যাশ টাকা ছিল?
টেহাও ছিল।
কত কেমন টাকা ছিল?
10-12 হাজার টাকা ছিল।
ওইগুলো নিয়ে বাইরে হইতে পারেন?
ওই না বাড়ি আয় বাড়ি পাইছি না, অর্ধেক রাস্তাতে
আর আপনার বাকি সদস্যরা কোথায় সবাই?
সদস্যরা বাইরে কাজ করে, বুঝলি?
কাজে গেছে।
গাড়িটা চাষা দিয়া মনে করবেন।
ওই যে ওই পাশ, ওই যে ওই পাশ দিয়ে ঢুকালাম, বের হয়ে দিয়ে ঢুকালাম, বের হয়ে।
লোক দেখছি অনেক, রাস্তা লোক দেখছি অনেক, রাস্তা কোন দিক দিয়ে জানি না।
ওই গেটটা ঢুকালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি আপনি আজান হচ্ছে।
24 Hour News ভালো আছেন?
যে জায়গায় দুর্ঘটনা সেইখানেই আমি।
দ্বিতীয় পিছন, দ্বিতীয় পিছন 2000 বাসা হারায় ফেলছেন।
কথা বলতে কথা বলতে বলতে বাসা হারাই গেছে, বুঝছেন? এরকমই পরার মতো একটা কাপড়ও নিবার পাইছে না, তো সর্বহারাই।
এই যে এই কথাই তো বলবেন যে একটা কাপড় নিতে পারি না। আগুনটা লাগছিল কখন এটা কি বলতে পারবেন?
একটা কাপড়ও না। মাগরিবের 10, মাগরিবের আজানে।
আমরা সবাই কাজে ছিলাম, আমরাও দেখছি।
কাজে আছিলাম তো, আমরা বাসায় ছিলাম না,
মানে একটু ক্যামেরার সামনে একটু ঘুরে কথা বলুন তো একটুখানি আপু,
আমরা কাজে আছিলাম।
একটু ঘুরে কথা বলেন, একটু কথা বলবো, 1 মিনিটের মধ্যে কথা বলবো।
তো
একটু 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 খারাপ চেষ্টা করেন অথবা বসে থাকেন, সমস্যা নাই। কি নাম আপু?
মমতা,
অ্যাকচুয়ালি যখন দেখছেন আগুন লাগছে তখন আপনি কোথায় ছিলেন?
আমি বনানি ছিলাম।
জানলেন কিভাবে যে আগুন লেগেছে?
জানলাম আমার গুলশান থেকে একজনে ফোন দিছে, কয় কি আপনার করাল তো ওই যে বউ বাজার আগুন লাগছে, তা আপনি কোথায়? আমি কই যে আমি তো বনানি। ওই জায়গায় তো আগুন লাগছে, আঙ্গুর ওদিকে যারা কাজ করে এরা তো সবাই গেছে গা, তা আপনি আবার বাইরেন না। পরে আমি তাড়াতাড়ি করে ম্যাডামরে বলি কি যে ম্যাডাম আমগর বাসায় তো আগুন লাগছে। পরে হ্যাঁ কয় তাড়াতাড়ি করে যান। পরে রিক্সা ভাড়া আছে, আমি কই রিক্সা ভাড়া আছে কইয়া আমি খালি রাস্তা দিয়ে দৌড় ফেরে বাইরেতেছি, মানে যে পর্যন্ত রিক্সা না পাইতাছি। পরে রিক্সা দেয়া রিক্সাও আগায় না, মানে কোনো জ্যাম তো আওয়া যায় না। পরে কোনো ভাবে আয়া দেখি কি কিছুই নাই, মানে এই যে পুরোনো যে কাপড়টা, এই কাপড়টাই কিছুই বাঁচাইতে পারিনি।
হ্যাঁ, কইতেছে আগুনে যে আপনার কি পরিমাণে ক্ষতি হয়েছে? ঘরে কি ফ্রিজ ছিল?
আমার ঘরে ফ্রিজ ছিল, হ্যাঁ ফ্রিজ ছিল, ক্যাশ আসছিল 5-6 হাজার টাকা ছিল।
আর কি ছিল? ক্যাশ ছিল কিছু?
আমরা তো মাসে কাম করি যাই, মাসে বেতন পাই। এখন মনে করেন বাজারে টাকা টাকা তো ওটি তো সাথে আর রাখি না, ঘরেই ছিল।
দেই দেই আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই।
এই ঘরে আর কি যা ছিল মনে করেন সবই। একটা ঘরের মধ্যে মনে করেন গরিব মানুষ হিসাবে তখন আর সবকিছুই থাকে, সবার ঘরে কম বেশি ফ্রিজ আছে, টিভি আছে, ফ্যান আছে, র্যাক আছে, আর কাপড় চোপড় তো কম বেশি মনে করেন না মানুষের এক সিট আর নাই, কয়েক সিট তো থাকেই, মানে কম্বল টম্বল যাই ছিল সবই মনে করেন।
খাও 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 খাও। না না, একটা সুতা লইয়া বাড়িতে,
একটা সুতা লয় না, সোজা কথা আমি আই দেখি কি আমি আইন ঢুকবার পাইছি না ফায়ার সার্ভিসের গাড়ি লেগে, আমি ওই টিএনটি মারা ভরে রয়েছি।
একটা সুতাও নাই।
আচ্ছা, যখন আগুন লাগে তখন ফায়ার সার্ভিস আসলে এই জায়গায়?
পরে রাত্রেবেলা এদিকে এটা আমি ঠিক বলতে পারি না, আমি আয়া দেখি ফায়ার সার্ভিসের গাড়ি হলো ইয়া এ বেলতলি রাস্তার লাগে হেরা ঢুকতে পারতেছে না।
ফায়ার সার্ভিস রাস্তার জন্য আসতে পারতেছে না, রাস্তা চিপা ছিল।
বেলতলি ওই মুসার বাজারের ওই টিএনটির ওই সাইডে আমি আয়া দেখছি গাড়ি।
এখন অ্যাকচুয়ালি আপনারা কি চাচ্ছেন সেটা একটু বলবেন?
এখন আমরা কি চাচ্ছি, আমরা হলাম গরিব মানুষ, এখন মনে করেন আঙ্গর একটু
সরকারের কাছে সহায়তা চাই।
ওইটা কি ছিল?
যদি যেদিকে ভালো হইতো এটাই যদি করতো তাহলে আমরা এটাই।
ওটা ফ্রিজ ছিল, ফ্রিজ।
আজকে যদি আমরা ওই ধরনের মানুষ হইতাম তাহলে তো এই জায়গার মধ্যে এই পরিস্থিতি পড়ে থাকতাম না। এখন পেটের দায়ে মনে করেন কর্ম করি, এই দেখেন আগুন লাগছে, আমরা এই জায়গায় নাই, আয়া দিয়ে সব ছাই হইছে।
মানুষের বাসায় কাজ করি,
এই হলো আঙ্গর জীবন যাপন, আর কি করতাম।
আপনি কি কাজ করেন?
বাসায় কাজ
বাসায় বাড়ি কাজ।
আপনার হাজবেন্ড আছে না?
হাজবেন্ড আছে ওই ইয়ার, হ্যাঁ ও ভ্যান গাড়ি দেয়া ওই দহনে দহনে মাল সাপ্লাই দেয়।
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়েরা মনে করেন বিয়া করছে, হ্যাঁ আলাদা হয়ে গেছে, আলাদা।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, হইছে ভাই, একটু ছবি নিয়ে নেন।
আগে নিয়ে নেন। হ্যাঁ,
মানুষ জায়গা পাবো না, একটু ছবি নিয়ে এলাম।
জায়গা পুড়ে গেছে, ঘর ছাড়বো না,
কি করবেন না কই যাবে?
কষ্টের বেদনা, আরে আমাদের গরিবের যন্ত্রণা। আহারে, কি সুন্দর স্পট লেগে গেলেছি। কি ম্যাডাম নোট করে ফেলছেন নি আবার?
দুঃখ জাতীয় জীবন সঙ্গী আগে
দেখি তো, এদিকে চেষ্টা করবো, একটু আসার জন্য চেষ্টা করবো। আপনাদের জন্য আমাদের এই কষ্ট করে আসা, নাহলে এই রোদের মধ্যে যে আসাটা আমাদের কোনো কিছু নাই।
আমি একটু সাইডে
এই ঘরটা কার?
এটা আমার
আচ্ছা, একটু এদিকে আসবেন, একটু এদিকে সামনে আসেন, একটু সামনের দিকে আসবেন, একটুখানি দাঁড়ান, একটা মিনিট। কি নাম?
মোহাম্মদ সেলিম।
অ্যাকচুয়ালি এই বস্তির নামটা কি?
করায়।
করাইল বস্তি। কত বছর ধরে এখানে আছেন আপনি?
আমি প্রায় আনুমানিক 10-12 বছর ধরে তো থাকি।
আগুন যখন লেগেছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন তিব্বত সাইডে ছিলাম কাজে, মাঠের কাজ করি।
আপনি কি কাজ করেন?
মিস্ত্রি মিস্ত্রি।
আচ্ছা, যে যখন আগুন তখন ছিল আপনি কাজে ছিলেন আর কি।
হ্যাঁ,
জানতে পারলেন কিভাবে?
আমি মহাখালী কাঁচা বাজার শুনে খবর হয়েছে যে আগুন লাগে।
তখন ওখান থেকে আইতে আইতে আর এইসব
আপনার ঘরে কজন সদস্য ছিল?
চারজন।
আর ঘরে কেমন ধরনের মাল সামানা ছিল?
অনেক মাল সামান ছিল, একটা পরিবারে যা লাগে আর।
কোন ক্যাশ ক্যাপিটাল ছিল?
হ্যাঁ, কিছু টাকা পয়সাও ছিল।
এই যে যখন আগুন লাগে অ্যাকচুয়ালি ফায়ার সার্ভিস কখন আসছিল আপনি কি জানেন এটা?
আগুন লাগার প্রায় আধা ঘন্টা পরে ফায়ার সার্ভিস দিছে। এগুলো আইলে কি কিন্তু কাজ করা তো বাদ দিছিল।
এই পর্যন্ত যে সকাল থেকে এই পর্যন্ত বা রাত থেকে এই পর্যন্ত কেউ আসছিল আপনাদের কাছে কথা বলার জন্য অথবা কোনো সাহায্য সহযোগিতার?
না না, এরকম কেউ আসে নাই। ওনারা সাংবাদিক আইতাছে গেতাছে আইতাছে গেতাছে, এক সেকেন্ড আগে
কিন্তু ইয়ার এক কোনো আয় না, মনে করেন করছে খাবার ব্যবসা।
না। আয় একজনের চর্ম নাই, হাত পা কামড়লে ও ওই যে খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়ি পোড়া মানে খাই না, ওই খিচুড়ি খাবো না।
আপনার ছেলে মেয়ে কজন?
দুইজন।
দুজন। আচ্ছা, আপনার ওয়াইফ উনি?
হ্যাঁ,
আচ্ছা, উনি কি একটু কথা বলতে পারবে?
ও কথা কবার ঢুকা না।
আচ্ছা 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 আচ্ছা। এখন আপনারা চাচ্ছেনটা কি?
ওনার চাওয়ার কি আছে, আল্লাহ যাহারে তাই। ওনার জামুই তুই আর থাকমুই কই, এইটা চিন্তা করি আর রাখা যাব।
ধন্যবাদ।
কিছু
আজকে।
লাগছে লাগছে।
লাগে নাই, মনে হচ্ছে যেন গাজাবাসী যেরকমটা হয়ে গেছে ঠিক সেরকমটা হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
এটা কি আপনাদের ঘর ছিল? আপনাদের ঘর ছিল ভাই? কিছুই তো বের করতে পারেন নাই। কি করতেন আপনি?
এই।